দুটি পণ্য x এবং y প্রতিটি ৩০০০ টাকা করে বিক্রি করায় একটিতে ২০% লাভ এবং অন্যটিতে ২০% ক্ষতি হলো। উভয় পণ্য বিক্রি করে মোটের উপর কত টাকা লাভ বা ক্ষতি হয়েছে? তো এখানে প্রশ্নে বলেছে যে দুইটি পণ্য এবং দুটি পণ্যই হচ্ছে ৩০০০ টাকা করে, দুইটি পণ্যই ৩০০০ টাকা করে সে বিক্রি করে। তো সে প্রথমটাতে সে ২০% লাভ করে বিক্রি করে এবং দ্বিতীয়টাতে সে ২০% ক্ষতি হয়। তাহলে এখন আমাদের বের করতে হবে যে এই দুইটির ক্রয় মূল্য কত। তো আমরা প্রথমটা দেখি, এখানে ৩০০০ টাকা যেহেতু ২০% লাভ হয়, তাহলে আমরা ক্রয় মূল্য বের করার জন্য লিখব যে ১২০ সমান সমান হচ্ছে ৩০০০, ১% সমান সমান ৩০০০ ভাগ হচ্ছে ১২০। আর ক্রয় মূল্য যেহেতু বের করতে হবে মানে রাউন্ড ফিগার, তাহলে এখানে ১০০ ইকুয়াল টু উপরে ১০০। এখন যদি আমরা কাটাকাটি করি, ০ ০ কাটা গেল, তারপর এখানে ২ দিয়ে কাটলে ৬, এখানে ২ দিয়ে কাটলে ৫, তারপর ৬ দিয়ে ৩০০০কে কাটলে হবে ৫০০, তাহলে এখানে আমরা পাই ২৫০০। তার মানে এখানে প্রথমটি ক্রয় মূল্য হচ্ছে ২৫০০ টাকা। এখন আমরা দ্বিতীয়টি দেখব। তো দ্বিতীয়টিতে ২০% ক্ষতি হয়, তাই ক্ষতি হলে সবসময় ১০০ থেকে মাইনাস হবে, তাহলে ৮০% সমান সমান হচ্ছে ৩০০০, ১% সমান সমান হবে ৩০০০ বাই ৮০, আর ১০০% হবে, ক্ষতি যেহেতু হয় তাহলে ক্রয় মূল্য হবে ৩০০০ টাকার বেশি, ১০০ হবে, ০ ০ কাটা গেল, তারপর এখানে ৪, উপরে এখানে ৫ হবে ২ দিয়ে কাটলে, তারপর এখানে ২ দিয়ে কাটলে ২, এখানে ১৫০০, ১৫০০কে ২ দিয়ে কাটলে হবে ৭৫০, তাহলে ৫ ৭৫০ হবে ৩৭৫০। তো এখন দেখি সে দুইটা বিক্রি করে ৩০০০ টাকা, তাহলে টোটাল কত টাকা বিক্রি করে, কত টাকার পণ্য, ৬০০০ টাকার। তাহলে এখানে আমাদের হিসাব করি যে এটা ক্রয় মূল্য ছিল ৩৭৫০ এবং আরেকটা ক্রয় মূল্য ছিল ২৫০০, তাহলে দুইটির মিলে ক্রয় মূল্য হবে, এটা হচ্ছে আমরা বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য, দুটো যোগ করলে আমরা ক্রয় মূল্য পাবো। তাহলে এখানে 6250। তাহলে এখানে ক্রয় মূল্য ছিল 6250 টাকা। তাহলে আমরা দেখতে পাই যে ক্রয় মূল্য হচ্ছে 6250 টাকা, আর তাদের এখানে বিক্রি পরিমাণ হচ্ছে 6000 টাকা, তার মানে এখানে তাদের 250 টাকা ক্ষতি। 6250 থেকে 6000 বাদ দিলে থাকে 250। তো এখানে উত্তর হচ্ছে 2050 টাকা ক্ষতি হয়। তো এখানে 250 টাকাই হচ্ছে উত্তর।